বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, যদি কোনো নারীর এই ৫টি স্বপ্ন নসিব হয় কিংবা এদের মধ্যে শুধু একটি স্বপ্নও সে দেখে ফেলে, তবে জেনে রাখুন সেই নারী আল্লাহর খুবই প্রিয় বান্দি। এটি নিশ্চিত যে আল্লাহ তাকে এই দুনিয়াতেও সুখ দান করবেন এবং আখেরাতেও তাকে চিরস্থায়ী জান্নাত দান করবেন। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু স্বপ্নের কথা বলবো যা যদি কোনো নেককার পুরুষ বা নারীর নসিব হয়, তবে বুঝে নিন আল্লাহ তাকে নিজের খুব কাছে টেনে নিয়েছেন এবং বিশেষ অনুগ্রহে ভরিয়ে দিয়েছেন। যদি আপনিও এমন কোনো স্বপ্ন দেখে থাকেন, তবে জেনে রাখুন এটি একটি নিদর্শন যে আপনি আল্লাহর প্রিয় বান্দাদের একজন। আল্লাহ আপনাকে তার বন্ধুত্বের যোগ্য মনে করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, স্বপ্ন সাধারণত তিন রকমের হয়। ১. শয়তানি স্বপ্ন। ২. নফস সানি বা মানসিক স্বপ্ন। ৩. রহমানি বা ঐশ্বরিক স্বপ্ন। শয়তানি স্বপ্ন, এগুলো মূলত সেসব মানুষের জন্য যারা আল্লাহকে ভালোবাসে না, নামাজ পড়ে না এবং পাপাচারে লিপ্ত থাকে। তাদের স্বপ্নগুলো হয় ভীতিজনক, বিভ্রান্তিকর এবং অর্থহীন, যা শয়তানের পক্ষ থেকে আসে। নফস সানি স্বপ্ন, মানুষ দিনভর যে বিষয়ে মগ্ন থাকে, যেমন ব্যবসা, পরিবার বা ব্যক্তিগত চিন্তা, সেগুলোই রাতে স্বপ্নে ফিরে আসে। এগুলোর সঙ্গে বাস্তবতার কোনো সম্পর্ক নেই, এগুলো কেবল অবচেতন মনের প্রতিফলন। রহমানি স্বপ্ন, এই স্বপ্নগুলো অত্যন্ত বিশেষ। এগুলো শুধু আল্লাহর সেই সব নেককার বান্দাদের নসিব হয় যাদের হৃদয় পবিত্র এবং যারা ইবাদতে মগ্ন থাকেন। যদি এমন স্বপ্ন রাতের শেষ ভাগে, অর্থাৎ ফজর আজানের আগে দেখা যায়, তবে সেটি সত্য স্বপ্ন হিসাবে গণ্য হয়। এই স্বপ্নের মাধ্যমে বান্দা বুঝতে পারে আল্লাহ তার কতটা নিকটে রয়েছেন। প্রথম লক্ষণ, যদি কেউ স্বপ্নে কোনো অলি আল্লাহ বা আল্লাহর প্রিয় বন্ধুকে দেখেন, তবে এটি একটি বিশাল নিদর্শন। আপনি যদি স্বপ্নে তাদের দেখেন এবং অন্তরে তাদের প্রতি শ্রদ্ধা পোষণ করেন, তবে বুঝে নিন আপনি আল্লাহর রহমতের ছায়াতলে রয়েছেন। দ্বিতীয় লক্ষণ, যদি স্বপ্নে আপনি কোনো নবী বা সাহাবায়ে কেরামকে দেখতে পান, বিশেষ করে আদিপিতা আদম আলাইহিসসালাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, তবে এটি আপনার জন্য এক মহা সুসংবাদ। অন্যান্য কিছু বিশেষ স্বপ্ন হল স্বপ্নে নিজেকে দুরুদ শরীফ পাঠ করতে দেখা, আকাশে ভ্রমণ করা বা পুলসিরাত পার হতে দেখা, রোজা রাখা, নামাজ পড়া বা কুরআন তিলাওয়াত করতে দেখা। এই স্বপ্নগুলো প্রমাণ করে যে আপনার রুহানিয়ত জাগ্রত এবং আল্লাহর বিশেষ রহমত আপনার ওপর বর্ষিত হচ্ছে।
১. কুরআন তিলাওয়াত। যদি স্বপ্নে নিজেকে কুরআন তিলাওয়াত করতে দেখেন, তবে বুঝে নিন আল্লাহ আপনাকে দুনিয়ায় সম্মান ও মর্যাদা দান করবেন। যদি এটি যৌবনে দেখা যায়, তবে এটি উচ্চ মর্যাদার প্রতীক। আর বার্ধক্যে দেখলে এটি ইঙ্গিত দেয় যে আল্লাহ আপনার অতীতের ভুলগুলো ক্ষমা করে দিয়েছেন। ২. গোসল করা। স্বপ্নে গোসল করতে দেখা একটি মহান রুহানি বার্তা। শারীরিক গোসল যেমন দেহকে শুদ্ধ করে, তেমনি এই স্বপ্নের অর্থ হল আল্লাহ আপনার আত্মাকে শুদ্ধ করছেন এবং আপনার গুনাহগুলো ধুয়ে মুছে দিচ্ছেন। ৩. সিজদায় কান্না। যদি স্বপ্নে নিজেকে সিজদায় লুটিয়ে কাঁদতে দেখেন অথবা হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে দেখেন, তবে এটি অত্যন্ত বিরল এবং বিশেষ একটি স্বপ্ন। এমন স্বপ্ন কেবল তাদেরই নসিব হয় যাদের সঙ্গে আল্লাহর গভীর সম্পর্ক তৈরি হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি হজরত জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, হে জিব্রাইল, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে ভালোবাসতে শুরু করেন। এরপর তিনি আকাশের সমস্ত ফেরেশতাদের মাঝে ঘোষণা করে দেন যে আল্লাহ অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তাই তোমরাও তাকে ভালোবাসো। ফলে সমস্ত ফেরেশতারা তাকে ভালোবাসতে শুরু করেন। এরপর আল্লাহ দুনিয়ার মানুষের হৃদয়েও তার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন। প্রিয় দর্শকবৃন্দ, যদি মানুষ আপনাকে কোনো জাগতিক স্বার্থ ছাড়াই ভালোবাসে এবং সম্মান করে, তবে জানবেন এটি আল্লাহরই রহমত। আর যদি মানুষ আপনাকে ঘৃণা করে, তবে নিজের আমলগুলো পরখ করুন, হয়তো আল্লাহ আপনার ওপর অসন্তুষ্ট আছেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, কেয়ামতের দিন জান্নাতে প্রথমে তারাই প্রবেশ করবে যারা সকল অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করত। পরিশেষে বলছি, এমন বিশেষ স্বপ্ন দেখলে কখনও তা সাধারণ মানুষের কাছে প্রকাশ করবেন না। সকালে ঘুম থেকে উঠে সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করুন, তওবা করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, হয়তো আপনার মাধ্যমে কারো জীবন বদলে যাবে এবং আপনি সাদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।